কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এটা হচ্ছে হোন্ডার শোরুম, খুবই চমৎকার বাইকগুলি। তো আপনারা আর দেরি না করে চলে আসুন আমাদের লোকেশনে, Dhaka Aricha road, Savar radio colony. সব মডেল অ্যাভেলেবেল। সবাই দ্রুত কমেন্ট করুন। এটা হচ্ছে Hornet টু পয়েন্ট ও, খুবই চমৎকার একটা বাইক। সবচেয়ে আপডেট ভিডিও পেতে হলে সবসময় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিপূর্বে করছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা।